নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন তাহলে আজকে দেখিনি আজকে কি বানাবো। আজকে বানাবো ছানার কোফতা। ছানার কোফতা বানাতে আমাদের কি কি লাগে ও ছানাটা আমি কিভাবে কাটালাম, চলুন সব প্রসেসটাই রান্নার মধ্যে আছে। প্রথমেই দেখুন আমি রেড কাউয়ের একটা 500 দুধ নিয়ে নিয়েছি। দুধটা এবার হালকা জাল করে নেব। আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 3 টুকরো লেবু, লেবুর রসটা জলের মধ্যে গুলে নিয়েছি। এবার লেবুর রস সহ যে জলটা বানিয়েছিলাম সেই জলটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ছানা কাটিয়ে নেব। দেখুন ছানাটা কিন্তু কেটে গেছে। এবার ছানাটা আমি আর নামিয়ে ফেলবো, নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন ছানাটা আমি ছেঁকে নিয়েছি। আর এইদিকে নিয়েছি কিছুটা নারকেল কোড়া, তার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, কারণ তাহলে নারকেলের দুধটা ভালোভাবে বেরিয়ে যাবে। এই টিপসটা কিন্তু আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর নিয়েছি কিছুটা আলু কেটে নিয়েছি, নিয়েছি একটা গোটা টমেটো কুচিয়ে। মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা ও নিয়েছি কিছুটা পরিমাণ সুজি। সুজিটা লাগার কারণ হলো আমি যখন কোফতাটা মাখবো কোফতাটার মধ্যে লাগবে। চলুন তাহলে রান্নাতে ঢোকা যাক। এবার আমি প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এইদিকে ছানাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ, আর সাথে দিয়েছি সুজি, আর দিয়েছিলাম 3 থেকে 4 দানা মতো চিনি। দিয়ে এই ছানাটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখুন ছানাটা আমি খুব সুন্দর করে মেখে নেব। এবার দেখুন আমার ছানাটা মাখা রেডি হয়ে গেছে। এবার ছানাটা এক এক করে আমি শেপ দিয়ে নেব। আমি গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে লাড্ডুর মতন বানাতে পারেন বা চওড়াও করেও করতে পারেন। আমি এই শেপটা করেছি। আমার সব কটা কিন্তু বানানো হয়ে গেছে। এবার এক এক করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে কিন্তু তেলগুলো পুড়ে যাবে। তার জন্য অল্প গরম করেছি, করে আমি কিন্তু এক এক করে ছেড়ে দিয়েছি। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন আমার কিন্তু ছানার কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব নামিয়ে নিচ্ছি। সব কটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি করিনি, 500 দুধের করেছি, তার থেকে তো অর্ধেক জলই বেরিয়ে যায়, তো আমি ওইটুকুনিই করেছি। আর এদিকে আর কেটে রাখা আলুগুলো আমি ভালো করে ধুয়ে টুয়ে রেখেছিলাম। এবার আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা হোক ততক্ষণ এদিকে আমি নারকেলের যে গরম জলটা দিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দুধটা বার করে নেব আর নারকেলগুলো সব চিপড়ে বার ফেলে দেবো। এদিকে কিন্তু আমার আলুটা ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুটা কিন্তু তুলে নিচ্ছি।
এবার কড়াইতে যে পরিমাণ তেল ছিল তেলটা আমি তুলে রেখেছি, সবটা লাগেনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, যেন তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন টমেটোটা গলে গেছে। গলে যাওয়ার পরে আমি কিন্তু সামান্য পরিমাণ জল দিয়েছি, কারণ আমি এখন সব গুঁড়ো মশলা দেবো। যদি জল না দিতাম গুঁড়ো মশলাগুলো কিন্তু সব পুড়ে যেত। এবার আমি এক এক করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার অল্প পরিমাণ দিয়েছি হলুদ, সাথে দিয়েছি 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা ও 1.5 চামচ আদা বাটা। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ফুটে উঠলেই আমাকে দিয়ে দিতে হবে এর মধ্যে আলু। আর আমি সাথে দিয়েছিলাম 1 থেকে 1.5 চামচ মতো চিনি, মানে ছোটো চামচের 1 চামচ কি 1.5 চামচ চিনি দিয়েছিলাম। আমার মশলাটা কিন্তু একটু ফুটে এসেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব ভালো করে এবার মশলাটা আমি কষিয়ে নেব। আমি 5 মিনিটের জন্য কিন্তু এটা ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে মশলাটার থেকে। এবার আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব নারকেলের যে দুধটা বার করে রেখেছিলাম সেই দুধটা দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণ জল। এই জলটাই কিন্তু আমি আজকে পুরো কোফতাটা রান্না করব। দেখুন এবার এটাকে খুব ভালো করে আমার ফুটিয়ে নিতে হবে। আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা এলাচ গুঁড়ো। এটা দেখুন ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি একটু দিয়ে দেবো এলাচ গুঁড়ো, কারণ আমার গরম মশলা ঘরে ছিল না, আমি এলাচ গুঁড়োটাই দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এলাচ গুঁড়োর বদলে আপনি দিতে পারেন গরম মশলার গুঁড়ো। দেখুন এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এবার আমি কোফতাটা দিয়ে দিয়েছি। কোফতাটা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, এমনি কোফতাটা প্রচুর পরিমাণে ঝোল কিন্তু টেনে নেবে, নয়তো বেশি ফোটালে এই কোফতাগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন এটা আমি 1 ফুট দিয়ে নেব ভালো করে। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ফুটটা দিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে ফেলেছি একটা পাত্রের মধ্যে। দেখুন কালারটা কী সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন ছানার কোফতা। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক শেয়ারও করে দেবেন।